আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতন আবারও আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওতে আমি নতুন একজন মানুষের সাথে আপনাদেরকে পরিচয় করাবো, তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর যারা ভিডিওতে একটা লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি আপনি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। রান্নাঘর সহ রান্নাঘরের সব জিনিসপত্র গতকালকে ক্লিন করেছিলাম, তো তারপরে সবকটা বাসন শুকিয়ে আবারও আস্তে আস্তে আর কি তার জায়গা মতো এনে রাখতেছি। গত চার পাঁচ দিন থেকে বৃষ্টি ছিল। সবসময় যে বৃষ্টি হয়েছে এমনটা না, কিছুক্ষণ বৃষ্টি হয়েছে, কিছুক্ষণ মেঘলা মেঘলা ছিল। মানে আমি বিশ্বাস পাচ্ছিলাম না যে আবারও বৃষ্টি হবে না। আর এই জায়গাটা আমি আজ থেকে পাঁচ ছয় দিন আগে কুড়ে রেডি করে একেবারে সার ছিটিয়ে রেখেছিলাম লাল শাক লাগানোর জন্য। তো বৃষ্টির কারণে আর লাগানো হয়নি, বয়ে বয়ে ছিলাম। তো আজকে মোটামুটি একটু শুকিয়ে গেছে, হালকা রোদও আছে, ভাবলাম লাগিয়ে দেই। আর এই যে দেখুন, সেদিন বাজার থেকে দুই ধরনের লাল শাকের বিচি এনেছিলাম। দুই ধরনের না, লাল শাকের আসলে দুইটা জাত, একটা হচ্ছে সুলতানের আর একটা হচ্ছে বঙ্কিমের। তো বঙ্কিমের বীজটা নাকি ভালো। তো যাই হোক, আমি দুইটাই নিয়ে এসেছি, দেখা যাক হয় কি না। আগেও একবার লাগিয়েছিলাম, ওই সময় সাকসেস হয়নি, এবার আবারও লাগিয়ে দেখি। মাটিটা যেহেতু আগে থেকে কুড়া ছিল, তাই হালকা হালকা কুড়ে মাটিটাকে রেডি করে বিচিগুলো লাগিয়ে দিচ্ছি। লাল শাকের বিচি আসলে এত ছোটো ছোটো হয়, মাটিতে ফেলার পরে কোন জায়গায় পড়েছে না পড়েছে বোঝা যায় না। তাই হাত দিয়ে উপরের মাটিগুলো ওইভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, যাতে বিচিগুলো হালকা মাটির নিচে চলে যায়। আমার কর্তামশাই এসেছেন আজকে শিম পাড়ার জন্য। আর এদিকে যে দেখুন, আমার ছাগলটাও ওনার সাথে সাথে চলে এসেছে, আর আমিও চলে এসেছি ওনাকে একটু হেল্প করার জন্য।
তো আমি সাধারণত শিম পারি, আর কচি শিম আমি পারি না। যে শিমগুলোতে বড় বড় বিচি হয়েছে সেই শিমগুলোই আমি পারি, আর বাকিগুলোকে আর কি রেখে দেই যাতে ভেতরে বিচি হওয়ার পরে পারবো। তো উনি এসে আসলে সবকটা শিম একসাথে পাড়া শুরু করে দিয়েছেন। তাই বলতেছি তোমার প্রয়োজন নেই, আমি পারবো, তুমি চলে যাও। তো আমি এখন এই যে দেখুন একটু বয়স্ক শিমগুলোই আর কি বেছে বেছে পারতেছি, আর ওনাকে বিদায় দিয়ে দিয়েছি। গত বছরের মতন এই বছর শিম তেমন একটা হয়নি। প্রথম দিকে ভালোই হয়েছিল, তারপরে শিম গাছে পোকা চলে এসেছে। আর পোকাগুলো কিন্তু শিমের যে গুঁড়াটা আছে গাছে আর কি ধরেছিল, তাই অর্ধেকটা শিম মরে গেছে। আর কিছুটা গাছ রয়েছে সেগুলো থেকে আর কি হালকা হালকা শিম হচ্ছে, তবে একটু লেটেই হচ্ছে। তো যাই হোক, দুই তিন দিন খাওয়া হয়েছে। আর আজকে এই যে দেখুন আরও কিছুটা পারতেছি। তো আমি কিন্তু একেবারে বেছে বেছে যেগুলোতে বিচি আছে সেগুলোই পেরে নিলাম। ওইটুকুই শিম পেরেছি, এখানে প্রায় দেড় কেজির মতন হবে। তো আজকে আর রান্না করব না, কারণ এটা বিকালের দিকে পাড়া, আগামী কালকে সকালে রান্না করব। আজকের সকালের ওয়েদারটা খুবই সুন্দর, কুয়াশা ভেজা একটা সকাল, ভালোই লাগতেছে, অনেকটা ঠান্ডাও পড়েছে। এখানে রাতের বেলা বাজার থেকে দেশি আলু আনা হয়েছে, ছোটো ছোটো যে আলুগুলো হয় আমি অনেক পছন্দ করি। তো এই বছর প্রথম আমাদের বাসায় এই আলু আনা হলো। গত বছর আমি পনেরো কেজি কিনে রেখেছিলাম। এই আলুগুলো পাতলা পাতলা করে কেটে ভাজি করে খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। আর যে কোনো তরকারিতে দিয়ে বা এমনিতেই মাছ দিয়ে রান্না করে খেতে বা শুটকি মাছ দিয়ে রান্না করে খেতেও ভালো লাগে। তো আলুটা এখন আমি আর রান্না করব না, কারণ শিমটা গতকাল বিকালে পেরে রেখেছিলাম, ওগুলো নষ্ট হয়ে যাবে, তাই ভাবলাম ওটাই রান্না করি। আর এখানে যেহেতু অনেকগুলো শিম আছে, রান্না করলে দেখা যাবে তিন চার বেলা অনায়াসে খাওয়া যাবে। শিম তরকারি তো এমনিতেও একটু বাসি করে খাওয়া হয়। আজকে যেহেতু আমরা অনেক দূরে একটা জায়গায় যাব, কেন যাব, কি জন্য যাব সেটা আপনাদেরকে আমি পরে বলবো এবং দেখাবো। তো তাই খুব সকাল সকাল উঠে কাজ শুরু করে দিয়েছি। আর এখন সকালের আর কি খাবার খেয়ে বের হব, আর রাতে ফিরে এসেও আবার খাবার খেতে হবে, তাই ভাবছি রান্নাবান্না করে রেখে যাই। তো শিমটা কেটে কুটে আমি এই যে দেখুন বড় একটা হাঁড়িতে রান্না করে নিচ্ছি। এটা রুই মাছ দিয়ে রান্না করব। রান্নাটা করে খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়ব।
রেডি হয়ে বেরিয়ে গেছি। এত তাড়াহুড়োর মধ্যে বের হচ্ছিলাম, তাই আর শেষের দিকে ক্যামেরা অন করতে পারিনি। বেরিয়ে প্রায় অনেকটা জায়গা, দুই তিন কিলোমিটার জায়গা চলে এসেছি, তারপর থেকে ক্যামেরাটা অন করলাম, কারণ এখানে সামনে একটা পাহাড়ি জায়গা আছে, আমার কাছে খুবই ভালো লাগে, তাই আপনাদেরকেও ভাবলাম ওই জায়গাটা দেখাই, ভালো লাগতে পারে। আর যাওয়ার সময় আপনাদের সাথেও কিছু গল্প করব। তো আমরা আজকে অনেকটা দূরে একটা জায়গা যাচ্ছি, সেটা হচ্ছে নিবিয়াতে। একটা মেয়ে আনবো, মানে আগে তো আমার বাসায় একজন ছিল শিফা, আপনারা জানেন, সে তো অলরেডি চলে গেছে। আমি কিন্তু ওকে দেইনি, ও নিজে থেকে চলে গেছে। আর ও চলে যাওয়ার পরে আমি ভাবছিলাম আর কাউকে আনবো না, কারণ আমি আসলে বারবার একজন একজন করে আনতে আনতে আর অনেকটা মায়া লাগায়। যে কোনো একজন মানুষ কয়েকদিন বাসায় থাকলো অনেকটা মায়া চলে আসে। তারপরে মায়া লাগার পরে তারা হচ্ছে হঠাৎ করে চলে যায়, তখন খুব কষ্ট হয়। আর আপনারা তো জানেন আমি একটু বেশি ইমোশনাল মানুষ। আমার একটা বিড়ালের বাচ্চা যদি হেরে যায় বা চলে যায় আমি কিন্তু কান্না করি। আর একজন মানুষ যখন বাসায় থাকে অনেক দিন থাকলো, তারপরে হঠাৎ করে কোনো কারণে ও কারণে চলে যায়, তখন কিন্তু খুবই কষ্ট হয়, কান্নাও করি আমি। তো তাই আর কি শিফা চলে যাওয়ার পরে আমি ভাবছিলাম আর কাউকে আনবো না, কিন্তু আমার ছেলেটার কথা ভেবে বাধ্য হয়ে এখন আরও একজনকে আনতে যাচ্ছি। শিফা চলে যাওয়ার পর থেকে আমার ছেলেটা একেবারে মনমরা হয়ে গেছে, যেহেতু আড়াই বছর থেকে, মানে ও যখন ছোটো ছিল, ছোটো অবস্থায় থেকে শিফার সাথে সাথে ছিল, ওর সাথে খেলাধুলা করতো, সব সময় ওর সাথে সাথে থাকতো। ও চলে যাওয়ার পরে এখন মানে ওকে আর বাড়িতেই রাখা যায় না, ও ওর নানির বাড়িতে চলে যেতে চায়, মানে যেখানে বাচ্চা আছে সেখানে চলে যায়। মানে এত বাচ্চা পাগল হয়ে উঠেছে, কোনোভাবেই আর কি আর ওকে কন্ট্রোল করা যাচ্ছে না। আর বাড়িতে থাকলেও কেমন জানি একটা আনমনা আনমনা অবস্থায় থাকে। তো আপনারা একটা বিষয় জানেন না, আমি আপনাদের সাথে শেয়ার করিনি। শিফা চলে যাওয়ার পর থেকে ও চুরি করে শিফা নানার বাড়ির পাশে গিয়ে দাঁড়িয়ে থাকে শিফাকে দেখার জন্য। একদিন আমাকে না বলে চুরি করে চলে গেছে শিফা নানির বাড়িতে। সেখানে গিয়ে শিফাকে উঠানে বসা অবস্থায় পেয়েছে। তো অনেকক্ষণ বসে এসেছে, আর শিফা কিন্তু ওর সাথে একটা কথাও বলেনি। তো আমাকে এসে বলল, আমি বললাম তুমি কেন গেছো ওখানে? তো আমার সত্যি খুব খারাপ লেগেছে যে এতদিন আমাদের বাসায় থাকলো, আমরা না হয় খারাপ, কোনো কারণে হয়তো আমাদের প্রতি ওর খারাপ লেগেছে। একটা বাচ্চা মানুষ, ওর জন্য ওর কিসের এত খারাপ লাগা।
তো যাই হোক, ওই জন্য সব কিছু ভেবে আর কি সিদ্ধান্ত নিলাম যে অন্য একটা বাচ্চা আনবো। আর বাড়িতে একটা বাচ্চা থাকলে আসলে অনেকটা বিষয়ে কাজে লাগে। এক সময় দোকান থেকে একটা জিনিস আনানো হবে, আরিয়ানের বাবা বাসায় নেই, সে গিয়ে দৌড়ে এনে দিতে পারে, আর ইত্যাদি ইত্যাদি অনেকটা কাজে লাগে ছোটোখাটো বিষয়ে। তো ওই জন্য আর কি সিদ্ধান্ত নিলাম যে আনতেই থাকি, দেখা যাক কি হয়। তো আমি যাচ্ছি আমার খালার ঘরের বোনের বাসায়, ওখান থেকে আর কি একটা মেয়ে আনবো। তো যাওয়ার সময় আমরা চলে এসেছি নিবিয়া বাজারে। নিবিয়া বাজারে এসে এখান থেকে কিছু মিষ্টি নিচ্ছি, কিছু খাবার দাবার নিচ্ছি, যেহেতু আমি প্রথম যাচ্ছি ওর বাসায়, এর আগে কখনো যাইনি। আর আমার খালার ঘরের যে বোন, ও হচ্ছে আমার ছয় মাসের ছোটো, তো সব মিলিয়ে সে তো আমার ছোটো বোন। ছোটো বোনের বাসায় যাচ্ছি, আরিয়ানের বাবা আমি দুজনই ফার্স্ট টাইম যাচ্ছি। এই গরমের বন্ধে একবার ঘুরতে যাওয়ার কথা ছিল, কিন্তু এখন যেহেতু এর আগেই চলে যেতে হচ্ছে। তো যাই হোক, আবারও এই যে দেখুন আমার খালার ঘরের বোনের হাজব্যান্ড আমাদেরকে বাড়ি চিনিয়ে নেওয়ার জন্য বাইক নিয়ে এসেছেন। উনি সামনে সামনে যাচ্ছেন আর আমরাও ওনাকে ফলো করে করে যাচ্ছি। তো ফাইনালি চলে এসেছি ওনাদের বাসায়। এই যে দেখুন আরিয়ান এখানে এসে কাপড় চোপড় খুলে একেবারে আমার খালাতো বোনের বাচ্চাদের সাথে খেলাধুলা শুরু করে দিয়েছে। আর এই যে গাড়ি যেটা আমরা নিয়ে এসেছিলাম। তো যাই হোক, এখানে আমরা চা নাস্তা করলাম, খাওয়া দাওয়াও শেষ। দুপুরের খাওয়া দাওয়া অফ ক্যামেরায় করে নিয়েছি, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো তারপরে ওখান থেকে আমরা বেরিয়ে এখন অন্য একটা জায়গায় যাচ্ছি, আর অনেকটা দূরে। মানে ওই যে মেয়েটাকে আমি আনবো ওই মেয়েটার বাসায় যাচ্ছি। মেয়েটার বাসা আরও অনেকটা দূরে, একটা বাগানি পাহাড়ি রাস্তা, সেই রাস্তা দিয়ে যাচ্ছি। দুই পাশে চা বাগান, মধ্যে দিয়ে খুব সুন্দর একটা রাস্তা। আসলে হাতে সময় একেবারে নেই, সন্ধ্যা হয়ে যাচ্ছে। আমার কিন্তু এখানে নেমে কিছুক্ষণ টাইম স্পেন্ড করার ইচ্ছা করতেছে, কিন্তু এখন আর সম্ভব হবে না, এমনিতেই একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। তো অনেকটা রাস্তা পেরিয়ে একটা দোকান পেলাম। এখন এই দোকান থেকে আবার কিছু খাবার দাবার নিচ্ছি, যে বাসায় যাচ্ছি আর কি তাদের জন্য। তো যে মেয়েটাকে নেব ওই মেয়েটাকে আমি এখনো দেখিনি। আমার খালার ঘরের বোনকে বলেছিলাম ওদের ওইদিকে যদি একটা বাচ্চা থাকে তাহলে আমাকে দেওয়ার জন্য। তো ওই আর কি ওকে বের করে দিয়েছে। তো এখন ওদেরই বাসায় যাচ্ছি, এখন গিয়ে প্রথম দেখা হবে ওর সাথে। এখানে এসে একটা মারাত্মক কাণ্ড, এই যে দেখুন যে মেয়েটাকে নেব ওই মেয়েটার দাদি, উনি হচ্ছে প্যারালাইজড রোগী, হাঁটতে পারেন না, কথা বলতে পারেন না। আমাকে কান্না করে করে বলছিলেন যে ওনার নাতনিকে একটু একটু বাদ দিতে। তো আমার এত খারাপ লাগছিল, এত কষ্ট লাগছিল যে মানুষ কতটা অসহায় পরিস্থিতিতে পড়লে এরকম কথা বলে।
কি বলবো, মানে আমি ওনাকে বলার কোনো ভাষা পাচ্ছিলাম না। তো উনি কথা বুঝতে পারেন, তবে স্পষ্টভাবে কথা বলতে পারেন না। তো ফাইনালি এই যে দেখুন মেয়েটাকে আর কি এখন গাড়িতে উঠিয়ে দেওয়া হচ্ছে। আমি আর মেয়েটাকে এখন দেখাইনি, কারণ ওখানে গিয়ে আমি ভিডিও করিনি, জাস্ট অল্প একটু আর কি ভিডিও করেছিলাম আসার পথে, সেটাই আপনাদেরকে শেয়ার করলাম। আসলে কিছু কিছু পরিস্থিতি থাকে যখন ভিডিও করার মন মানসিকতাও থাকে না। তো যাই হোক, ওকে নিয়ে এখন আমরা চলে যাব। আর বাসায় যেতে যেতে হয়তো রাত আট নয়টা বেজে যাবে। মেয়েটার বাবা নেই আর মা আছেন, ওরা চার বোন। মানে আমি যাকে নিচ্ছি ও হচ্ছে সবার ছোটো যে মেয়েটা সেটার বড় আর কি। তো এর থেকে আরও দুইটা বড় মেয়ে আছে। আমি বেশি বড় মেয়ে নিতে চাচ্ছি না, কারণ আমাদের একা বাড়ি, আর একটু বড় মেয়ে নিলে একটু অসুবিধা হয়, আর আরিয়ানের সাথে খেলাধুলাও করতে পারবে না। তাই আরিয়ান যাতে সময় কাটাতে পারে, ও যার সাথে কমফোর্টেবল ফিল করবে, তো ওইরকম আর কি একটু ছোটো দেখে মেয়েটাকে নিচ্ছি, যাতে আরিয়ানের একটু সুবিধা হয়। তো আরিয়ান তো খুব খুশি, কি বলবো। তো যাই হোক, দেখা যাক কি হয়। একজন এলো, আড়াই বছর থাকলো, চলে গেল। তো এখন আরেকজনকে নিচ্ছি, আর ওর যতদিন ইচ্ছা ততদিন থাকবে, আমি কোনো এগ্রিমেন্টে ওকে নিচ্ছি না। তো এখন এসেছি আমার খালাতো বোনের বাসায়। ওরা নতুন বাড়ি করেছে, খুব সুন্দর একটা বাড়ি, জাস্ট মানে পাকা দিয়ে বাড়ি করবে, এখন কাঁচা একটা ঘর করে থাকতেছে। এই যে দেখুন, ওদের বাড়িটা কিন্তু অনেক বড় এবং খোলামেলা। আমার কিন্তু এখানে থেকে যেতে ইচ্ছা করছে, কিন্তু পারবো না, কারণ বাড়িটাকে তো একা রেখে এসেছি। ওরা নতুন পুকুর দিয়েছে, তারপরে অনেক বড় এরিয়াটা রাস্তার পাশে। বাড়িটা আসলে খুবই সুন্দর, কিন্তু ঘরটা করে নিলে আরও বেশি সুন্দর লাগবে। তারপরেও কিন্তু আমার কাছে খুবই ভালো লাগতেছে পরিবেশটা। তো এই যে দেখুন, চালের উপরে আবার শিম লাগিয়েছে, কত সুন্দর হয়ে শিম হয়েছে। তো পরদিন সকালবেলার ভিডিও, এই যে দেখুন এই মেয়েটাকে আনলাম। তো সকালবেলা খাবার খাচ্ছে আরিয়ানের সাথে, এই যে দেখুন। তো আমি ভিডিও করছি দেখে হাসাহাসি করছিল, একটু পরে আমি আপনাদেরকে ভালো করে দেখাবো। যদিও ও শিফার মতন অতটাও সুন্দর না, তারপরেও আমার কাছে ভালো লেগেছে। চেহারাটা অনেকটা মায়াবী, আর একটু যত্নে থাকলে কিন্তু ও আরও অনেকটা উন্নত হবে। তো সে এই একটা ড্রেস পরে এসেছে, তাই আবার আরও ড্রেস ওকে কিনে দিতে হবে। বিকালবেলা যাব ওর জন্য কিছু শপিং করতে। তো এই ড্রেসটা পরে এসেছিল। আর এখানে আরিয়ানের দোলনাটা পেয়ে মানে দোলনা চড়তে ব্যস্ত। তো ও আমাদের স্কুলে পড়বে, আমি ওকে পড়াশোনা করাবো। যে কোনো একটা বাচ্চা আনলে আমি নিজে থেকেই বলি ওকে আমি পড়াশোনা করাবো, কারণ মেয়েদের তো একটা ভবিষ্যৎ আছে, যেটা মেয়েদের হোক বা ছেলেদের হোক। তো ওর মার ইচ্ছা, মানে ওর ওদের বাবা নেই, মেয়েদেরকে একটু কষ্ট করে হলেও পড়াতে। তো আমি ওকে স্কুলে ভর্তি করে দেব, আর সেই সাথে তো মসজিদেও পড়বে। মানে শিফা যেরকম করে আমার বাসায় থাকতো ঠিক তেমন করেই আমার বাসায় থাকবে, ওর যতদিন ইচ্ছা থাকবে। যদি একেবারে বড় হওয়া পর্যন্ত থাকে তাহলে আমি বিয়ে দিয়ে দেব বলেছি। আর মানে যতদিন ইচ্ছা, ওরা যদি শিফার মতন পরে নিয়ে না নেয় তাহলে তো ও পুরোপুরি থাকবে আমার বাসায়, আর আমাকেও টুকটাক বিষয়ে হেল্প করবে একটু বড় হওয়ার পর। এখন তো ছোটো মানুষ, কি করবে। তো আমি গাছ থেকে যে তিনটা পাকা পেঁপে পারলাম, পেঁপেগুলো একটানা পেকে পেকে শেষ হয়ে যাচ্ছে। তো এখানে পেঁপে কুড়াতে গিয়ে আরিয়ান বলছে সে দুইটা নিবে, আর ও আরিয়ানকে বলছে যে তুমি দুইটা নিতে পারবে না। তারপরে আরিয়ান জোর করছে সে দুইটা পেঁপে নিবে। তো এই যে দেখুন কাপড়ে পেঁপের দাগটা একেবারে লাগিয়ে দিচ্ছে। তো এই যে দেখুন ওর বয়স মনে হয় নয় দশ বছর হবে, শিফার থেকে একটু ছোটো। তো আমি এখানে বেশি পাকা দেখে আর কি দুইটা পেঁপে কেটে নিচ্ছি। তো আমাদের বাসায় যেহেতু স্কুল আছে, আমাদের এখানে পড়াশোনার কোনো সমস্যা নেই। আর ওই মেয়েটার বাবা নেই, ওরা চার বোন, তো দুইটা একটু বড় আর একটা তো আমি এনেছি, আর তার থেকে আরও ছোটো একটা মেয়ে আছে। তো ওদের ফ্যামিলিটা সত্যি খুবই অসহায়, খুবই কষ্ট করে ওদের পরিবারটা চলে। ওনার ইচ্ছা মানে ওর মায়ের ইচ্ছা মেয়েদেরকে পড়াবেন, কিন্তু সেই সামর্থ্যটাও ওনার হচ্ছে না। তো আমি ওখানে গিয়ে আরও একটা মেয়েকে পেয়েছিলাম, মেয়ের খোঁজ পেয়েছিলাম। তো পরে ভাবছিলাম ওই মেয়েটাকেও নিয়ে আসব। আসলে আমি মনে মনে ঠিক করেছি আমার বাসায় যদি এখন কোনো অসহায় মেয়ে তাকে পড়াশোনা করতে ইচ্ছা করতেছে তাহলে আমার বাসায় নিয়ে আসবো এবং ওদেরকে আমাদের স্কুলে ভর্তি করিয়ে আমি পড়াবো, মানে পড়াশোনার দায়িত্বটা নিব এবং আমার বাসায় রাখবো। তো এরকম কেউ থাকলে অবশ্যই আমার বাসায় চলে আসতে পারেন। আমি কিন্তু খাওয়া দাওয়াও করাবো, পড়াশোনাও করাবো। তো আমার বিড়ালটা একটু অসুস্থ হয়ে গেছে, এই যে দেখুন ওর পায়ে একটা ফুটো হয়ে গেছে, মানে বয়স্ক হয়ে গেছে ওর কারণে মানে একটার পর একটা অসুস্থতা লেগেই আছে।
এই যে ওর পায়ের মধ্যে একটা ফুটো, তো পাটা নেংড়ে নেংড়ে হাঁটে, ঠিকঠাক হাঁটতে পারে না। আর বিড়ালকে বশ করার পদ্ধতি দেখুন, প্রথমে কিন্তু ও একটু রাগ করছিল, পরে কিন্তু ওর মাথায় হাত বুলিয়ে দিলেই ও বশ হয়ে যায়। আর এই যে দেখুন পায়ের পাশে একটা ফুটো হয়ে গেছে। তো যাই হোক, আপনারা তো দেখতে পাবেন আগামী ভিডিওতে। আর কথা বলতে বলতে ভিডিওটাও প্রায় শেষের পর্যায়ে চলে এসেছে। আজকের মতো এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।